নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সে প্রশ্নটি হচ্ছে ভারতবর্ষে সর্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তাগুলো আলোচনা করুন। প্রাথমিক শিক্ষা শুধু ভারতবর্ষ নয়, প্রত্যেকটি দেশে খুবই কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ শিক্ষা ছাড়া আমাদের জীবন কিন্তু অচল। আমাদের সমাজকে উন্নত করতে গেলে এবং ব্যক্তি বিশেষ নিজেকে উন্নত করতে গেলে অবশ্যই শিক্ষার প্রয়োজন আছে। তাই বলা হয় অন্তত পক্ষে আমাদের প্রাথমিক শিক্ষাটা গ্রহণ করা একান্ত প্রয়োজন। প্রাথমিক শিক্ষা প্রাথমিক শিক্ষা মানে ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস এইট অবধি, ছ বছর থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত যত ধরনের শিশু আছে তাদের যে বাধ্যতামূলক অবৈতনিক শিক্ষা দেওয়া হয় সেটাই হচ্ছে প্রাথমিক শিক্ষা। সর্বজনীন প্রাথমিক শিক্ষা হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেক ব্যক্তিকে আমরা অন্ততপক্ষে প্রাথমিক শিক্ষা দেব বা প্রাথমিক শিক্ষা স্থলে বা কেন্দ্রে বা স্কুলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, সেটাই হচ্ছে সর্বজনীন প্রাথমিক শিক্ষা। এই সর্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তাগুলো কি কি আমরা এক এক করে জেনে নেব। শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। শিক্ষা দেশের সংস্কৃতি, অর্থনীতির উন্নয়নের সাথে সাথে ব্যক্তিগত বিকাশও ঘটায়। শিক্ষা জাতির মেরুদণ্ড, তাই মানুষের ন্যূনতম প্রাথমিক শিক্ষাটি থাকা আবশ্যিক। এই কারণে প্রাথমিক শিক্ষাকে সর্বজনীন করা প্রয়োজন। ভারতে এর প্রয়োজনীয়তাগুলো হলো: এক, সর্বজনীন প্রাথমিক শিক্ষা দেশের প্রতিটি মানুষকে সমাজে নির্ভরযোগ্য দায়িত্ববান নাগরিক হিসেবে গড়ে তোলে। ভারতের মতো উন্নতশীল দেশে সবার জন্য ন্যূনতম প্রাথমিক শিক্ষা কিন্তু প্রয়োজন। শিক্ষাই পারবে আমাদের দেশকে, সমাজকে উন্নত করতে, আমাদের প্রত্যেকটি ব্যক্তিকে উন্নত করতে। তাই শিক্ষা কিন্তু সবারই প্রয়োজন থাকা। দুই নাম্বার, দৈনন্দিন জীবনের প্রয়োজনে অন্ততপক্ষে লিখতে এবং হিসাবপত্রের জন্য প্রত্যেকের ন্যূনতম প্রাথমিক শিক্ষা থাকা প্রয়োজন।
যদি প্রাথমিক শিক্ষা থাকে তাহলে ব্যক্তিরা নিজেরা হীনমন্যতায় ভুগবে না, অন্যের সঙ্গে মিশতে অসুবিধা হবে না, তাকে কেউ ঠকিয়ে দিচ্ছে বা ঠকাতেও পারবে না যদি তার ন্যূনতম শিক্ষাগুলো থাকে। হিসাব নিকাশের ক্ষেত্রে কেউ যদি তাকে ঠকিয়ে দেয়, তার শিক্ষা না থাকলে তো যে ব্যক্তি হিসাবপত্রগুলো জানে সে তো ঠকিয়েও দিতে পারে। আমরা কিন্তু অদূর ভবিষ্যতে কিন্তু দেখেও আসছি, অতীতে কিন্তু দেখেও আসছি এরকম, ভবিষ্যতে না অতীতে দেখে এসেছি এরকম সমস্যা। শিক্ষার অভাবের কারণে আমরা কিন্তু অনেক লোককে ঠকাতে দেখেছি। চার নম্বর, প্রার্থী নির্বাচন এবং গণতন্ত্র সম্পর্কে মৌলিক ধারণা গঠনের জন্য প্রত্যেকটি মানুষের প্রাথমিক শিক্ষা থাকা প্রয়োজন। তিন নম্বরটা হয়তো বাদ চলে গেছিল, শিক্ষার্থীর সার্বিক বিকাশ ও জীবিকা অর্জনের জন্য সর্বজনীন প্রাথমিক শিক্ষা প্রয়োজন। আর চার নম্বরে প্রার্থী নির্বাচন এবং গণতন্ত্র সম্পর্কে মৌলিক ধারণা। প্রার্থী নির্বাচন বলতে রাজনৈতিক প্রার্থীর কথা বলা হচ্ছে, কোনো প্রতিষ্ঠানে একজন গণ্যমান্য ব্যক্তিকে একটি নির্দিষ্ট চেয়ার প্রদানের কথা বলা হচ্ছে, নির্বাচনের কথা বলা হচ্ছে। সেক্ষেত্রে সবাই যদি শিক্ষিত হয়, বোঝে ব্যাপারগুলো, তাহলে কিন্তু আমরা ঠিকঠাক ব্যক্তিকেই কিন্তু নির্বাচন করতে পারবো। পাঁচ নম্বর, বর্তমান বিশ্বায়নের যুগে অনেক ছোট কাজ পরিচালনার জন্য শিক্ষা দরকার, তাই কমপক্ষে আমাদের সবার প্রাথমিক শিক্ষা গ্রহণ করা প্রয়োজন। আমার কোথাও প্রয়োজন, শিক্ষা প্রয়োজন হলো না, কিন্তু বাড়িতে আমার যদি বাচ্চা কাচ্চা থাকে, ছেলে মেয়ে থাকে, তাদেরও তো শিক্ষা দিতে হবে, তাকে তো হিসাবপত্র শেখাতে হবে, তার জন্যও কিন্তু আমাদের শিক্ষা প্রয়োজন। আমাদের কিন্তু প্রত্যেকটি কাজের জন্য কিন্তু এখন শিক্ষা প্রয়োজন, জানা প্রয়োজন। ছয় নম্বর, বিজ্ঞান ও প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে ব্যক্তির উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য সর্বজনীন প্রাথমিক শিক্ষা প্রয়োজন। আমরা যত শিক্ষিত হব, ব্যক্তি যত শিক্ষিত হবে, তত কিন্তু উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। কোনো জিনিস থেকে কোনো কিছু তৈরি করার থেকে তার উৎপাদন যে ক্ষমতা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। অন্যথায় কী হবে, একই জিনিস থেকে একজন মূর্খ ব্যক্তি যে প্রোডাক্টটি তৈরি করছে এবং একজন জ্ঞানী ব্যক্তি যে প্রোডাক্টটি তৈরি করছে, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকবে। সাত নম্বর, শিক্ষার্থীর উচ্চশিক্ষার জন্য মানসিকভাবে প্রস্তুত করাও প্রাথমিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ কাজ। আট নম্বর, শিক্ষা দারিদ্র্য দূরীকরণে সহায়তা করে, তাই কমপক্ষে প্রাথমিক শিক্ষাটি সবার গ্রহণ করা প্রয়োজন। মনে রাখবেন, আমরা যত শিক্ষিত হব তত কিন্তু আমার কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, কর্মপরিসর কিন্তু বৃদ্ধি পাবে। সেজন্য কমপক্ষে আমাদের প্রাথমিক শিক্ষারও দরকার। দরকারে আমরা আরও আরও শিক্ষা গ্রহণ করব। যত শিক্ষিত হব, যত জ্ঞান অর্জন করব, আমাদের কিন্তু কর্মপরিসর কিন্তু বাড়তে থাকবে।
নয় নম্বর, দৈহিক, মানসিক, সাংস্কৃতিক, আধ্যাত্মিক, নৈতিক প্রভৃতির সর্বাঙ্গীন বিকাশের জন্য প্রাথমিক শিক্ষা একান্ত প্রয়োজন। দশ নম্বর, প্রাথমিক শিক্ষা প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার। এই অধিকার অনুযায়ী দেশের প্রত্যেকটি নাগরিক চোদ্দ বছর বয়স পর্যন্ত অবৈতনিক শিক্ষা গ্রহণের সুযোগ দিতে হবে। এগারো নম্বর, প্রাথমিক শিক্ষায় সাক্ষর ব্যক্তির চিন্তাশক্তির বিকাশ ঘটে, যা তাদের বিভিন্ন সমস্যার সমাধানে সহায়তা করে। তারা যুক্তি দিয়ে বুঝতে বুঝতে শেখে। যদি আমাদের শিক্ষা থাকে তাহলে আমাদের কিন্তু যুক্তি ক্ষমতা, বুদ্ধি এগুলো কিন্তু অনায়াসে কিন্তু আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি পেতে থাকে। বারো নম্বর, নিরক্ষর ব্যক্তিদের মধ্যে একটি হীনমন্যতা বোধ কাজ করে। তারা শিক্ষিত মানুষের মধ্যে আলোচনায় অংশ নিতে কুণ্ঠিত বোধ করে। প্রাথমিক শিক্ষা মানুষের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি করে। প্রাথমিক শিক্ষা মানে কিন্তু আবার বলছি শুধুমাত্র প্রাইমারি স্কুল ওয়ান থেকে ফোর, ওয়ান থেকে ফাইভ নয়, ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট অবধি এই শিক্ষাটা কিন্তু প্রাথমিক শিক্ষা। ছ থেকে চোদ্দ বছরের যে শিক্ষা সেটি হলো প্রাথমিক শিক্ষা। তেরো নম্বর, শিক্ষা মানুষের মধ্যে সচেতনতা বোধ বাড়ায়। তাদেরকে কেউ ঠকিয়ে নিতে পারে না। তারা লিখতে, পড়তে এবং দৈনন্দিন গাণিতিক হিসাব সক্ষম হয় প্রাথমিক শিক্ষার মাধ্যমে। চোদ্দ নম্বর, শিক্ষা ব্যক্তির চিন্তাশক্তির বিকাশ ঘটায়, যা তাদের বিভিন্ন সমস্যার সমাধানে সাহায্য করে। তারা যুক্তি দিয়ে বুঝতে শেখে। তাই তো আমাদের ভারতবর্ষের সর্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজন এত অধিক। তাহলে আশা রাখছি আমরা বুঝতে পেরেছি আমাদের অন্ততপক্ষে কেন প্রাথমিক শিক্ষা প্রয়োজন। আশা রাখছি ভিডিওটি সবার ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবার কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই।